ফরিদপুরের ভাঙ্গায় বাংলাদেশের বহুল প্রচলিত দৈনিক যুগান্তরের রজত জয়ন্তী উৎসব অনুষ্ঠিত। বৃহস্পতিবার সকাল 10টার সময় ভাঙ্গা উপজেলা হলরুমে কেক কেটে দৈনিক যুগান্তরের রজত জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হয়। পরবর্তীতে উপজেলা থেকে একটি র্যালি ভাঙ্গা উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা মিলনায়তনে এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মেশকাতুল জান্নাত রাবেয়া, ভাঙ্গা থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ রকিব সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ। এছাড়াও সাংবাদিক অজয় দাস, এটিএম ফরহাদ নান্নু, মোহাম্মদ সরোয়ার হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম মুন্সি, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ সানোয়ার হোসেন, মোহাম্মদ আক্তার হোসেন, মাহমুদুল হক বাহার, মোহাম্মদ রিপন শেখ, সোহাগ মাতব্বর, সাইম মাতব্বর, আবু বক্কর সিদ্দিক, আয়নাল শেখ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
বসে সবাই।